আর বেশি আলহামদুলিল্লাহ করতে হবে কিভাবে অ্যাটাচমেন্টটা আমরা বাড়াবো কোরনের সাথে সম্পর্ক জোরদার করার অন্যতম মাধ্যম হচ্ছে কোরনিক রিসাইটেশন সেটি কোরআন হাতে নিয়ে হতে পারে সেটি তারাবীর সালাতে মসল্লায় দাঁড়িয়ে হতে পারে সেটি ক্যামলা ইলে রাত্রির গভীর হতে পারে তো এক্ষেত্রে আমাদের বাংলাদেশে যেটা হয় খতম তোলার জন্য খুব বেশি অনেকে উঠে পড়ে লাগেন যে কে কে কয় খতম এরকম এমনটা আমরা দেখেছি যে অনেকে পাঁচ খতম বা ছয় খতম দিয়ে অন্যকে ফোন করে বলে যে আমি তো ছয়টা দিলাম মানে আমি তো ছয়টা খতম দিলাম আপনি কটা দিলেন তো উনি আবার বলে যে আমি তো আসলে দিতে পারি নাই অসুস্থ ছিলাম আমি তিনটা দিয়েছি গত বছর পাঁচটা দিয়েছিলাম এবছর এত বেশি দিতে পারি তিনটা দিয়েছি এই যে খতম দেয়ার একটা ট্রেডিশন মানে পাঁচ খতম সাত খতম দশ খতম এবং সেটা আবার অন্যের সাথে শেয়ার করা বা অনেকটা শো অফের মতো করা এটা কিন্তু আসলে মূল দাবি বা উদ্দেশ্য ছিল না কোরআন নাজিলের এজন্য খতম ওঠানোর জন্য উঠে পড়ে না লেগে আমাদের বিশুদ্ধ তেলাওয়াত নিশ্চিত করা উচিত আমরা প্রতিদিন যতটুকু আমাদের তেলাওয়াত করব আমরা যাতে বিশুদ্ধভাবে করি তাজভিদ মেনটেইন করে যেন করি তাহসিনের সাথে করি এবং তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে যাতে আমরা তেলাওয়াত করি কারণ রুব্বাক ইলিল ওয়াল কোরআন আনুহ কোরআনের কিছু কারি আছে বা তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমতের পরিবর্তে লানত দেয় তো আমরা যেন রহমতের মাসে লানত না কুড়াই আমরা যেন বেশি বেশি রহমত কুড়াতে পারি এজন্য প্রথম কথা হচ্ছে যে আমরা যাতে তাজভিদ মেনটেন করে তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে কোরআতলাওয়াত করি কারণ কালামুল্লাহ মাসিদে সুরাতুল মুজাম্মিলের চার নম্বর আতে আল্লাহ তালা আমাদেরকে আদেশ করেছেন এবং বলেছেন ওরাত তিলের কর আমাদের যেরকম মনে যায় আমরা চাইলে কিন্তু ওই রকম কোরআনতলা করতে পারি না আমাদেরকে তার তিলের সাথে কোরআন তালাত করতে হবে তার তিলের সাথে অর্থাৎ ধীরস্থিরভাবে থেমে থেমে তাজবিদ মেনটেন করে তেলাওয়াতের যে গুণগত মান সেটাকে নিশ্চিত করে তেলাওয়াত আদায় করার নামই হচ্ছে তার তিল আল্লাহর হাবিব সাহে ইসলাম তার তিলের সাথে তেলাওয়াত করতেন আনাসরদ আল্লাহ তালনকে জিজ্ঞেস করা হলো যে আল্লাহর হাবিব সাহে ইসলামের তেলাওয়াত কেমন ছিল তিনি কীভাবে কোরআনকে আবৃত্তি করতেন কীভাবে তেলাওয়াত করতেন সেদিন আনাসরদাহ আনহু বললেন যে কেনাত মাদ্দান ইয়ানি ইয়ানি কেরাওয়াত কেরাওয়সুল্লাহ ইসলি ইসলাম মাদদান আল্লাহ রসু যখন কেরাওয়াত করতেন তিনি কেরাত পড়তেন বা তেলাওয়াত করতেন তিনি টেনে টেনে পড়তেন টেনে টেনে আলহামদুলিল্লাহ রব আলিন দ্রুত তেলাওয়াত করতেন না আম্মাজন উমে সালাম আলদ তালা আনহা উনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কৈফা কায়নাতসুল্লাহ আল্লাহর হাবিবাহ ইসলাম কিভাবে তেলাওয়াত করতেন তিন তিরমিজির বর্ণনা তিনি বলছেন যে আয়াতান প্রতি আয়াতে তিনি থামতেন আয়াত আয়াত করে তেলাওয়াত করতেন অর্থাৎ আলহামদুলিল্লাহ রব্লা আলামিন বলে তিনি থামতেন তারপর তিনি আর রহমান রহিম পড়তেন তারপর থামতেন তারপর মালিক ইউম দিন পড়তেন তারপর থামতেন অর্থাৎ প্রতিটি আয়াত তিনি থেমে থেমে শেষ করে এরপর নতুন আয়াতে যেতেন এটা হচ্ছে আল্লাহর হাবিব সাহা ইসলামের তেলাওয়াতের গুণগত বৈশিষ্ট্য এবং সুনানা আবুদাউদের বর্ণনায় আল্লাহ হাবিব সাহা ইসলাম বলেছেন যে জাইনুল কোরআন আসু আতিকুম তোমরা তোমাদের কণ্ঠের মাধ্যমে কোরআনটাকে সুশোভিত করো সুন্দর করে সুশোভিত করে তোমরা কোরআনতাল করো অর্থাৎ যার গলায় আল্লাহ যতটুকু সুর দিয়েছেন যতটা সুন্দর করে যতটা আন্তরিকতার সাথে কোরআনতালাহাত করা যায় ঠিক সেভাবে তোমরা কোরআনিক রিসাইটেশনটা করো এবং বুখারীর এক বর্ণনা এসেছে যে আল্লাহর হাবিব সাহে ইসলাম বলেছেন লাইসা মিন্না মানলামিয়া বিল কোরআন যে গুনগুনিয়ে সুর করে সুন্দর করে কোরআন পড়ে না সে আমার দলভুক্ত নয় এটা কিন্তু অনেক বড় একটা ধমক যে যারা সুর করে গুনগুন করে সুন্দর করে কোরআন পড়ে না সে আমার দলভুক্ত আমারও মত হতে পারে না এটা একটা ধমক সো আমাদের যার গলায় যতটুকু সুর আছে আমাদের সুরগুলোকে উজাড় করে দিয়ে খুবই আন্তরিকতার সাথে থেমে থেমে প্রতিটি আয়াত শেষে স্টপ নিয়ে নিয়ে টেনে টেনে যেন আমরা তালাত করি তবেই তারতিলের সাথে কোরআন তালাওয়াত হবে যেভাবে আল্লাহ ইসলাম তালাওয়াত করতেন তো আমি খতম দেওয়ার জন্য যে উঠে পড়ে লাগে আমাদের দেশের ট্রেডিশন কেউ যদি এই তারতিলের যত সিফাত আমি বর্ণনা করলাম এই সবগুলো মেনটেন করে যদি কেউ খতম দিতে পারেন তাহলে এটা নুর আলা নূর এটা তো অনেক ভালো এটা প্রশংসনীয় হাঁদা মাহমুদ এটা অবশ্যই প্রশংসনীয় আপনি তারতিলের সাথে তাজবিদের সাথে থেমে থেমে ধীরে ধীরে যদি কোরআনতালাওয়াত করে শুরু থেকে শেষ পর্যন্ত রামাদানে যেতে পারেন এটা খুবই ভালো এবং এভাবেই তালাত আমাদের করা উচিত সেক্ষেত্রে আমি মাঝে মাঝে যারা হয়তো শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে চান বা পারেন না তাদের জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করি সেটি হচ্ছে রমাদানের প্রত্যেক সালাতের পরে যদি আপনি চার পৃষ্ঠা করে কোরআন তালাওয়াত করেন তাহলে প্রতিদিন বিশ পৃষ্ঠা আপনার তেলাওয়াত হবে অর্থাৎ ফজরের সালাতের পরে যেহেতু আপনার অজু আছে আপনি চার পৃষ্ঠা কোরআন পড়ুন যদি সুযোগ হয় জোহরের সালাতের পরে আরও চার পৃষ্ঠা পড়ুন আসরের সালাতের পর আরও চার পৃষ্ঠা পাঁচ পাঁচয় সালাদ শেষে চার পৃষ্ঠা চার পৃষ্ঠা করে যদি আপনি পড়েন তাহলে চার পাঁচ কুড়ি বিশ পৃষ্ঠা আর প্রতিটি পাড়ায় বিশ পৃষ্ঠা থাকে হেফস হেফস কোরআনে বাংলাদেশের নুরানিজির কোরআন বিশ পৃষ্ঠা থাকে তাহলে প্রত্যেক সালাত শেষে চার পৃষ্ঠা করে পড়লে কিন্তু আপনি একদিনে বিশ পৃষ্ঠা কোরআন তালাত করতে পারলেন এক পাড়া তার মানে তিরিশ দিনে আপনি সহজেই তিরিশ পারা এভাবে পড়তে পারেন এটা হচ্ছে যাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না আর যারা টাইম ফিক্স করে পড়তে অভ্যস্ত যে না আমি প্রতিদিন ফজরের পরে দুই ঘন্টা পড়ি বা রামাদানে আমি জোহরের পরে দুই ঘন্টা পড়ি তাদের কথা ভিন্ন তাহলে সম্মানিত শুধু প্রথম কথা আমরা যেটা বললাম সেটা হচ্ছে তেলাওয়াতের গুণগত মান নিশ্চিত করে যাতে আমরা তেলাওয়াত করি এ আমাদানের আমাদের প্রধান সিলেবাস হবে কোরআন কারণ অনেক বেশি পরিকল্পনা যখন আমরা নেই অনেক সময় অনেকের কাছ থেকে এই অভিজ্ঞতার কথা কথা শুনে যে অনেকগুলো পরিকল্পনা রমাদানে নিয়েছিলাম আসলে কোনোটাই করা হয়নি তাই আমি বলবো যে রমাদানে আমরা কোরআন কেন্দ্রিক যেন প্ল্যান করি আমরা অনেক মহাদ্দিস এখানে আমাদের জীবনী জানি ওনারা জগৎ বিখ্যাত মহাদ্দিস ছিলেন কিন্তু রমাদান আসলে আর হাদিস চর্চা করতেন না মহাদ্দিস হচ্ছেন যারা হাদিস শাস্ত্রে পারদর্শী রমাদানে হাদিসের কিতাব রেখে দিয়ে ওনারা কোরআন তেলাওয়াত কোরআনের তাফসির এগুলো পড়তেন সেক্ষেত্রে আমরা মোসনাদে আহমদ ইবনে হাম্বালের সংকলক ইমাম ইবনে হাম্বালের কথা বলতে পারি লক্ষ লক্ষ হাদিস মুখস্থ জানতেন স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে অনেক বড় একটা হাদিসের কম্পাইলেশন করেছেন আহমদ ইবনে হাম্বাল তো তিনি রমাদান আসলে ওনার হাদিসের পাণ্ডুলিপিগুলো সব রেখে দিয়ে কোরআন নিয়ে বসে যেতেন তাই আমাদের এবারের রমাদানটা যেন আমরা শুধু কোরআন কেন্দ্রিক প্ল্যান করি বেশি বেশি এ পর্যায়ে বলবো যে কোরআন তেলাওয়াতের পাশাপাশি আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে লিসনিং টু দা রিসাইলি কোরআন কোরআনের তেলাওয়াত অনেকের এই ভালো অভ্যেসটি আছে এমপি থ্রিতে করে মোবাইলে করে কিন্তু কিংবা ঘরে টিভি টিভি সেটে আপনারা কোরআন ছেড়ে দিয়ে রাখতে পারেন কারণ কোরআন তেলাওয়াত করা যেমনি সাহাবের কোরআন মনোযোগ দিয়ে শ্রবণ করাও সাহাবের এটাও অনেক স্বাহাব সুরাতল আরাফের দুশো চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইদা কুরি আল কুরআনু ফাস্তামি আউলাহু আংসিত উলা আল্লা হামুন যখন তোমাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হয় তখন সেটাকে তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তাহলে আল্লাহর রহমত রহমতের ধারা তোমাদের উপর নাজিল হবে তাই রামাদানের তেলাওয়াতের পাশাপাশি আমরা কোরআন তেলাওয়াত শুনতে পারি বাসায় আপনারা হালকা আওয়াজে কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখতে পারেন আরব শায়েকদের অনেক সুন্দর সুন্দর তেলাওয়াত পাওয়া যায় শায়েক আব্দুর রহমান এ সুদাইসির তালাওয়াত পাওয়া যাবে তারা মিষ্টি কণ্ঠ পছন্দ করেন মিশারি রাশদ আল আফা সির আপনারা শুনতে পারেন ইবনে আবদুল আজিজ আল বালিলা ওনার তেলাওয়াত খুব সুন্দর হারামাল মাক্ষিওয়াল মাদানের যে সুইখরা আছেন তাদের তেলাওয়াত কিন্তু আপনারা ডাউনলোড করে শুনতে পারেন বাসায় আপনার অল্প আওয়াজে এগুলো ছেড়ে দিয়ে রাখতে পারেন এতে করে সুবিধা হচ্ছে কি শায়েকরা কিভাবে তেলাওয়াত করছেন সেটা আপনি শুনলেন লেটসে আপনি সুর আর রহমান মুখস্থ করেছেন যখন আপনি শাইক সুদাইসির কণ্ঠে আর রহমান শুনবেন তা তখন আপনি মিলাতে পারবেন এটাকে কি বলে আপনি ওনার থেকে তালাক্কি করলেন খেয়াল করলেন যে উনি কীভাবে গাম করলো উনি কীভাবে গুন্না করলো উনি কোথায় কতটুকু মাদ মানে টান দিল সিত্তা হারাকাত আর বা হারাকাত কীভাবে উনি এটা আদায় করলো তো এভাবে ফলো করা যায় এজন্য আমি বলবো কোরআন তেলাওয়াতের পাশাপাশি আমরা যেন কোরআন এর তেলাওয়াতের লিসনিংটা আমরা বাড়াই আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত শুনি কারণ কোরআন তেলাওয়াত করা যেমনি শুন কোরআন শোনাও তেমন শুন না চার নম্বরে বলবো যে কোরআন শিখা এবং শিখানো টিচিং এন্ড লার্নিং দ্য হোলি কোরআন এর রমাদানে আমরা বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণ নিতে পারি যারা আমরা কোরআন পড়তে জানি না তাদের জন্য একটা অপূর্ব সুযোগ যেহেতু লকডাউনে বাসায় বসে থাকা লাগছে তো বাসায় আশেপাশে কেউ যদি থাকেন যিনি কোরআন শেখাতে পারেন তার কাছ থেকে কোরআন শিখে নেওয়া দরকার এই অপরচুনিটি জীবনে আপনি নাও পেতে পারেন অনেকের জন্যে লকডাউন ব্লেসিং হয়তো এমন এমন কিছু কাজ তাদের জীবনে এখনও করা হয়নি সেটাই রমাদানের সুযোগ হবে হয়তো অনেকে শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনটা পড়ার সুযোগ পাবে বা কোরআন শিখানোর সুযোগ পাবে সো এই অপরচুনিটি যেন আমরা কাজে লাগাই